আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে হবে আমাদের Management Accounting সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় 5 নম্বর অধ্যায়, কস্ট ভলিউম প্রফিট অ্যানালাইসিস, ব্যয় পরিমাণ মুনাফা সম্পর্ক। ব্যয় কি পরিমাণ বিক্রয় করলে কি পরিমাণ ব্যয় হবে এবং কত কি পরিমাণ মুনাফা হবে, এই বিক্রয়ের পরিমাণ, ব্যয়ের পরিমাণ এবং মুনাফার ভিতরে যে সম্পর্ক, এই সম্পর্ক নিয়ে অধ্যায়ে আমাদের আলোচনা। এটা হলো অ্যানালাইসিস। অ্যানালাইসিস করলে আমাদের এখানে প্রায় 60টা রিকোয়ারমেন্ট আসে এবং 60টা সূত্র আসে, কিন্তু এতগুলো সূত্র তো মনে রাখা সম্ভব না। খুব সহজে এক নজরে মনে রাখার একটা অভিনব কৌশল আমি এখানে ফরম্যাট আকারে 4টা ফরম্যাটে ভাগ করে দিয়েছি এবং প্রত্যেকটা ফরম্যাটে মাত্র 8টা রিকোয়ারমেন্ট শিখতে হবে। 8টা রিকোয়ারমেন্ট করলে পুরো এই 60টা রিকোয়ারমেন্ট আপনার আয়ত্তে চলে আসবে। এখন আসুন আমাদের বইটা বের করুন, দেখেন 4টা ফরম্যাট কি কি। কিছু কিছু প্রশ্ন টাইমের উপর বেসিস করে হয়, আর কিছু প্রশ্ন পার্সেন্টেজ দেওয়া থাকে, পার্সেন্টেজ বেসিস। আর কিছু প্রশ্ন আছে ইউনিটের উপর বেসিস করে প্রশ্ন করা হয়, ইউনিট বেসিস। আর 4 নম্বর নিয়ম হলো টোটাল অ্যামাউন্ট বেসিস, যেখানে ইউনিট, পার্সেন্টেজ এবং টাইম কিছুই থাকে না, শুধু টাকা দেওয়া থাকবে, আর টোটাল অ্যামাউন্ট বেসিস। এই 4টা ফরম্যাট থেকে মাত্র 4টা অঙ্ক করবেন, তাহলে আপনি এখানে 4 কোটি 80টা অঙ্ক পারবেন, মানে যে কোনো অঙ্ক পারবেন আপনি। প্রশ্নটা কোন ফরম্যাটে আসছে যদি আপনি এই 4টা ফরম্যাটে আলাদাভাবে অঙ্ক করেন তাহলে খুব সহজে চিনতে পারবেন, আর তখনই আপনার নির্ভুল অ্যান্সার করা একটা সহজ সহজ হবে আর কি। দেখুন 8টা রিকোয়ারমেন্ট কী কী শিখবেন এই অধ্যায়ে। 8টা রিকোয়ারমেন্ট করতে হবে অনলি। প্রথমে 1 নম্বর প্রফিট ভলিউম রেশিও, যাকে আমরা বলে থাকি কন্ট্রিবিউশন মার্জিন রেশিও, CMR, আর সংক্ষেপে PVR। আচ্ছা, এর সূত্র হলো change in profit change in sale. এটা কোন সময় ব্যবহার করতে হয়? যখন টাইম বেসিসের অঙ্ক দেওয়া থাকে। এভাবে আমরা 8টা প্রশ্ন আগে দেখি যে প্রফিট ভলিউম রেশিও, যার আরেকটা নাম হলো কন্ট্রিবিউশন মার্জিন রেশিও। এরপরে 2 নম্বর হলো ফিক্সড কস্ট। ফিক্সড কস্ট বের করার সূত্র হলো কন্ট্রিবিউশন মাইনাস প্রফিট। আচ্ছা, কন্ট্রিবিউশন কীভাবে বের হবে? সেলস ইন্টু PVR গুণ করলে কন্ট্রিবিউশন হয়। এক একটা সূত্রের মধ্যে দেখবেন 4টা করে অংশ আছে। তাহলে এই 8টা সূত্র করলে 4টা 32, 32টি রিকোয়ারমেন্ট তো অটোমেটিক্যালি এখানেই পাওয়া যাচ্ছে। এরপরে প্রফিট বের করার সূত্র কন্ট্রিবিউশন মাইনাস ফিক্সড কস্ট। তারপরে ব্রেক ইভেন, ব্রেক ইভেন পয়েন্টের সূত্র হলো fixed cost by PV ratio অথবা CM ratio. আর একটা সূত্র হলো টোটাল সেল থেকে মার্জিন অফ সেফটি বাদ দিলেও ব্রেক ইভেন পাওয়া যাবে। এরপরে ভেরিয়েবল কস্ট, ভেরিয়েবল কস্টের সূত্র হলো টোটাল সেল মাইনাস কন্ট্রিবিউশন।
Target sale, fixed cost plus target profit divided by PVR, এতে পাওয়া যাবে আমাদের target sale. Target sale before tax, after tax দুইটাই হতে পারে। তো আফটার ট্যাক্স বললে শুধু পার্থক্য হলো 1 মাইনাস ট্যাক্স রেট কথাটা অতিরিক্ত লিখতে হবে, এছাড়া আর কোনো ডিফারেন্স নেই। এরপরে আসেন target profit, target sale into PVR, এটা গুণ করলে কি হবে? কন্ট্রিবিউশন মাইনাস ফিক্সড কস্ট, ব্যাস প্রফিট বেড়ে আসলো। এরপরে margin of safety, margin of safety প্রফিটকে divided PVR দ্বারা ভাগ করলে মার্জিন অফ সেফটি পাওয়া যাবে, অথবা টোটাল সেল থেকে ব্রেক ইভেন সেল বাদ দিলেও মার্জিন অফ সেফটি পাওয়া যাবে। আর এটা হলো margin of safety ratio, margin of সেফটিকে sell দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলে মার্জিন অফ সেফটি রেশিও পাওয়া যাবে। এরপর আসেন আমরা এবার ম্যাথ সলিউশন করি। একটা অঙ্কে একসাথে সবগুলো নিয়ম শেখাবো, এক নজরে সবগুলো নিয়মের একটা নমুনা অঙ্ক দেখাই। আমাদের বইয়ের প্রবলেম নাম্বার 1, 1 নম্বর ফর্মেট টাইম বেসিস। দেখুন টাইম বেসিস আপনি চিনবেন কিভাবে। প্রথমে দেওয়া আছে 16 সাল এবং 17 সাল। 16 সালে বিক্রয় 2 লাখ টাকা, যেখানে প্রফিট 2000 টাকা। 17 সালে বিক্রয় হয়েছিল 3 লাখ টাকা, যেখানে প্রফিট হয়েছিল মাত্র 40,000 টাকা। তাহলে বিক্রয়ের পার্থক্যের সাথে সাথে প্রফিটেরও পার্থক্য দেখা দিয়েছে। এই যে সময়ের উপর বেসিস করে প্রশ্নটা করা, তাহলে এটা টাইম বেসিস। 2 নম্বর অঙ্কটা দেখেন, 4 সাল এবং 5 সাল। 4 সালের বিক্রয় 20,000 টাকা, প্রফিট 2,000 টাকা। 5 সালের বিক্রয় 30,000 টাকা, প্রফিট 4,000 টাকা। কি সময়ের উপর ভিত্তি করে বেসিস করে, এটা হলো টাইম বেসিসের অঙ্ক। 3 নম্বর দেখেন, ফার্স্ট হাফ ইয়ার প্রথম 6 মাস, সেকেন্ড হাফ ইয়ার লাস্ট 6 মাস। তাহলে এটাও কি টাইমের উপর বেসিস করে প্রশ্নটা করা হয়েছে। তাহলে 1 নম্বর ফরম্যাটে যতগুলো অঙ্ক আমি এখানে দিয়েছি সবগুলো টাইমের উপর বেসিস করে যে প্রশ্নগুলো হয়েছে বিগত সালে সব এক জায়গায় করে দেওয়া হয়েছে, যাতে খুব সহজে আপনি মনে রাখতে পারেন। এরকমভাবে 4টা অঙ্ক করবেন, পুরো অধ্যায়টা আপনার কাছে আয়ত্তে চলে আসবে, সহজে আপনি বুঝতে পারবেন। কিন্তু সারা বই করে আপনি মনে রাখতে পারবেন না, কঠিন হয়ে যাবে। কিন্তু ফরম্যাট আকারে করলে খুব সহজে আপনি এটা আয়ত্ত করতে পারবেন। এভাবে যতগুলো অঙ্ক দিচ্ছি সব টাইমের উপর বেসিস করে এই ফরম্যাটে অনেকগুলো অঙ্ক দেওয়া আছে। চলুন আমরা 1 নম্বর অঙ্কটা সমাধান করি। 1 নম্বর অঙ্কে আমরা একসাথে 8টা রিকোয়ারমেন্টই শিখব। এই 8টা রিকোয়ারমেন্টের বাইরে কিন্তু কোনো প্রশ্ন হবে না। এখান থেকে 4টা অথবা 5টা প্রশ্ন আসতে পারে, রিকোয়ারমেন্ট আসতে পারে। 2টা রিকোয়ারমেন্ট দিয়ে 4 মার্ক বি পার্টে দিতে পারে, আর 5টা রিকোয়ারমেন্ট বা 4টা রিকোয়ারমেন্ট দিয়ে সি পার্টে 10 মার্কের জন্য প্রশ্ন হতে পারে।
এক নম্বর প্রবলেমটা এক নজর সবগুলো নিয়মের অঙ্ক শেখানোর জন্য তৈরি করা। তো আমরা দেখতে পাচ্ছি সেখানে 16 সালে বিক্রয় হয়েছিল 2 লাখ টাকা, যার প্রফিট হয়েছিল 20,000। আর 17 সালে বিক্রয় হয়েছিল 3 লাখ, প্রফিট হয়েছিল 40,000। এখন রিকোয়ারমেন্ট 8টা পরপর দেওয়া আছে, খাতা কলম ধরেন সবাই বের করেন। Calculate the following PV ratio, যার আরেকটা নাম হলো contribution margin ratio, CM ratio. তাহলে পিভি রেশিওর সূত্র এটা লেখেন যে change in profit divided by change in sale, বিক্রয়ের পার্থক্য আর প্রফিটের পার্থক্য। প্রফিটের পার্থক্য 40,000 মাইনাস 20,000 টাকা, আর বিক্রয়ের পার্থক্য 3 লাখ মাইনাস 2 লাখ। 40,000 থেকে 20,000 বাদ দিলে 20,000 টাকা থাকবে, আর নিচেই 3 লাখ থেকে 2 লাখ টাকা মাইনাস করলে 1 লাখ টাকা থাকবে। 1 লাখ দিয়ে 20,000কে ভাগ করে 100 দ্বারা গুণ করলে 20,000 টাকা, 20%। এই 20%ই হলো আমাদের profit volume ratio, contribution margin ratio. একটা সেল হলো 100%, সেলের ভিতরে কন্ট্রিবিউশন 20%, তাহলে ভেরিয়েবল কত? 80%। 2 নম্বরে আসেন fixed cost, find out the fixed cost. Fixed কস্টের সূত্র হলো কন্ট্রিবিউশন মাইনাস প্রফিট, আর কন্ট্রিবিউশনের সূত্র হলো সেলস ইন্টু পিভিআর। এখন সেল তো 2 বছরে দেওয়া আছে, যে কোনো একটা বছর নিলেই হবে, তবে যে বছরের সেল নেবেন ওই বছরের প্রফিট বাদ দিতে হবে। আমি 3 লাখ টাকা নিয়েছি, যেখানে প্রফিট 40,000 আছে, তাহলে 3 লাখের উপরে পিভি রেশিও গুণ করলে কন্ট্রিবিউশন পাওয়া যাবে 60,000 টাকা। 40,000 টাকা প্রফিট বাদ দিলে অবশিষ্ট থাকবে 20,000। এই 20,000 টাকা হলো ফিক্সড কস্ট। যদি আপনি এখানে 2 লাখ টাকা নিতেন, দেখেন তা একই উত্তর আসতো। এখানে আমি 2 লাখ টাকা লিখলাম, 2 লাখ লিখে 20% প্রফিট ভলিউম রেশিও গুণ করলাম, তাতে আসলো 40,000 টাকা। 40,000 থেকে এবার প্রফিট বাদ দিতে হবে 20,000, কারণ 16 সালে আমাদের যখন 2 লাখ টাকা বিক্রি হয়েছিল তখন প্রফিট ছিল 20,000। তো 20,000 টাকা প্রফিট বাদ দিলে ফিক্সড কস্ট কত পাওয়া যাচ্ছে অবশিষ্ট? 20,000 টাকা, সেম। তাই বিক্রয় যে কোনো একটা নিলেই হবে, তবে এটা মাথায় রাখতে হবে যে বছরের বিক্রয় নিব ওই বছরের প্রফিট কিন্তু বাদ দিতে হবে। ক্লিয়ার? এবার লেখেন 3 number break even sale. Break even sale কি? What is break even? Break even পয়েন্টটা কি? Break even point is that point there are no difference between cost and revenue, that means there are no gain or loss. তাহলে ব্রেক ইভেন পয়েন্ট হলে এমন একটা পয়েন্ট যে পয়েন্টে বিক্রয় করলে আয় ব্যয় সমান হয়ে যাবে, লাভ লস কিছুই হবে না, এটা হলো ব্রেক ইভেন পয়েন্ট।
ব্রেক ইভেনের সূত্র হলো fixed cost by PV ratio. Fixed cost 20,000 টাকা, পিভি রেশিও 20%, 0.20 দ্বারা ভাগ করলাম, 1 লাখ টাকা বের হলো ব্রেক ইভেন। অ্যান্সার শেষ। ছোটো ছোটো রিকোয়ারমেন্ট, একটা রিকোয়ারমেন্ট লিখতে মাত্র 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় লাগবে, অ্যান্সার হয়ে যাবে। 4 নম্বরে আসেন, প্রফিট, এটা কমা দেওয়া আছে, when sell 4 lakh, এটা টার্গেট প্রফিট বের করতে বলা হচ্ছে যখন সেল 4 লাখ টাকা। দেখেন প্রশ্ন দেওয়া ছিল যখন বিক্রয় 3 লাখ তখন প্রফিট 4 লাখ 40,000, তাহলে বিক্রয় যদি 4 লাখ হয় তা প্রফিট কত হবে, এটা আমরা বের করব। তাহলে 4 নম্বর requirement target profit. Target প্রফিটের সূত্র হলো সেলস ইন্টু পিভিআর, মানে কন্ট্রিবিউশন মাইনাস ফিক্সড কস্ট। তো কন্ট্রিবিউশন 4 লাখের উপরে পিভি রেশিও 20% গুণ করলে আসে কন্ট্রিবিউশন 80,000, আর ফিক্সড কস্ট 20,000 টাকা 2 নম্বর রিকোয়ারমেন্টে যেটা বের হয়েছে মাইনাস করলাম 80,000 থেকে 20,000 বাদ দিলে 60,000 টাকা অবশিষ্ট থাকে। এটা হলো আমাদের প্রফিট। 4 লাখ টাকা বিক্রি করলে কত টাকা মুনাফা হবে? 60,000 টাকা মুনাফা হবে। ক্লিয়ার? এটাও টার্গেট প্রফিট। 5 নম্বর রিকোয়ারমেন্ট সেল, মানে সেল বের করতে হবে। When profit 50,000 টাকা, যখন আমরা প্রফিট 50,000 টাকা করতে চাই তখন কি পরিমাণ বিক্রি করতে হবে? দেখুন 4 লাখ টাকা বিক্রি করলে তো 60,000 টাকা প্রফিট হচ্ছে, তাহলে 50,000 টাকা প্রফিট করতে হলে কি পরিমাণ বিক্রি করতে হবে? এটাকে বলা হবে টার্গেট সেল। টার্গেট সেলের সূত্র ওই টার্গেট প্রফিটের সূত্রটাই ঘুরাই লিখলাম, fixed cost plus target profit divide by PVR. Fixed cost 20,000 টাকা, টার্গেট প্রফিট 50,000 টাকা, যোগ করলে আসে 70,000 টাকা, ডিভাইড বাই পিভিআর 0.20, 0.20 দ্বারা ভাগ করলে আসে 3,50,000 টাকা। আর 3,50,000 টাকা বিক্রি করলে প্রফিট 50,000 টাকা হবে। এই হলো টার্গেট সেলের সূত্র। ক্লিয়ার? এখন ফিগারটা চেঞ্জ হতে পারে, 50,000-এর জায়গায় 5 লাখ দিতে পারি, কিন্তু নিয়মটা চেঞ্জ হচ্ছে না। এটা আপনার মাথায় রাখতে হবে যে সবসময় নিয়মটা মনে রাখলে ফিগার নাম চেঞ্জ হতে পারে, কিন্তু নিয়ম আর কখনো পরিবর্তন হয় না, এর ভিতরে থাকবে। এই রিকোয়ারমেন্ট যে 5টা শিখলেন, এই 5টার মধ্যে আপনার কমপক্ষে 4টে 5টা পরীক্ষা আসবে। একটা ক্লাসে এই অধ্যায় কমপ্লিট করা সম্ভব। আপনারা যারা সারা বছরে পিভি রেশিও, এই কন্ট্রিবিউশন মার্জিন রেশিও, যে আপনার সিভিপি অ্যানালাইসিস 5 নম্বর অধ্যায় করতে পারেননি, ভয় পাইতেন, তাদের জন্য বলছি এখনই আপনারা আমার এই ক্লাসটা ভালো করে দেখুন, আপনারা আগামী দিন পরীক্ষায় অবশ্যই অ্যান্সার করে আসতে পারবেন সবাই। 6 নম্বর রিকোয়ারমেন্ট আসেন। 6 নম্বর requirement, find out the variable cost per year. প্রতি বছরে ভেরিয়েবল কস্ট ভিন্ন রকম হয়, তাই প্রতি বছরে ভেরিয়েবল আলাদা দেখাতে হয়। ভেরিয়েবলের সূত্র হলো টোটাল সেল মাইনাস কন্ট্রিবিউশন। এখন টোটাল সেল 16 সালে ছিল 2 লাখ, আর কন্ট্রিবিউশন হলো 2 লাখের 20% 40,000। 2 লাখ থেকে 40,000 বাদ দিলে 1,60,000, এই হলো ভেরিয়েবল কস্ট। 17 সালে বিক্রয় ছিল 3 লাখ, 3 লাখের কন্ট্রিবিউশন 20% গুণ করলে 60,000, 3 লাখ থেকে 60,000 বাদ দিলে 2,40,000 টাকা, এই হলো আমাদের ভেরিয়েবল কস্ট।
Margin of safety, margin of safety সূত্র হলো প্রফিট ডিভাইডেড বাই পিভিআর অথবা টোটাল সেল থেকে ব্রেক ইভেন সেল বাদ দিলে হবে। তো প্রফিট 16 সালে প্রফিট 20,000, একে পিভিআর 0.20 দ্বারা ভাগ করলে 1 লাখ টাকা। আর 17 সালে প্রফিট 40,000, এটাকে 20% 0.20 দ্বারা ভাগ করলে 2 লাখ টাকা। আরেকটা সূত্র কি? Total sale. হ্যাঁ দেখেন 16 সালে আপনার টোটাল সেল ছিল 2 লাখ, ব্রেক ইভেন সেল কিন্তু সবার জন্য ওই 1 লাখই ছিল। 2 লাখ থেকে 1 লাখ বাদ দিলে 1 লাখ টাকা অবশিষ্ট থাকে, আর 3 লাখ টাকা থেকে ব্রেক ইভেন সেল 1 লাখ বাদ দিলে 2 লাখ টাকা থাকে। ক্লিয়ার? এই হলো আমাদের margin of safety. R margin of safety ratio last item 8 number. Margin of safety ratio sale দ্বারা ভাগ করতে হবে মার্জিন অফ সেফটিকে। এখন মার্জিন অফ সেফটি 16 সালে 1 লাখ আর সেল 2 লাখ, 1 লক্ষ টাকাকে 2 লক্ষ দিয়ে ভাগ করে 100 দ্বারা গুণ করলে 50%। আর 17 সালে margin of safety 2 lakh, sale 3 lakh into 100, 66.67%। এই তো অ্যান্সার। কি সবাই বুঝতে পারছেন না? ঠিক এখন দেখেন আরেকটা অঙ্ক দেখা, 2 নম্বর। 2 নম্বর অঙ্কটা 17 সালে আসছে, 5 সালে আসছিল, দুইবার আসছে। রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে এখানে মাত্র 5টা, 5টাই 10 মার্ক, সি পার্টে থাকবে। Find out the PV ratio. R PV ratio যেহেতু এটা টাইমের উপর বেসিস করে প্রশ্ন করা, সূত্র হবে change in profit change in sale. Change in profit, প্রফিটের পার্থক্য 4,000 আর 2,000, আর সেলসের পার্থক্য 30,000 আর 20,000। 2,000কে 10,000 দিয়ে ভাগ করলে 100 দিয়ে গুণ করলে 20%। 2 নম্বর প্রশ্ন ফিক্সড কস্ট। ফিক্সড কস্টের সূত্র হলো কন্ট্রিবিউশন মাইনাস প্রফিট। এখন কন্ট্রিবিউশন 20,000 অথবা 30,000 যে কোনো একটা নেওয়া যাবে। আমি এখানে নিয়েছি 20,000, তো 20,000-এর সাথে 20% গুণ করলে 4,000 আসে। আর প্রফিট 2,000 টাকা, 4,000 থেকে 2,000 বাদ দিলে 2,000 টাকা আসে। ফিক্সড কস্ট 2,000 টাকা। Break even sale, fixed cost divided by PVR. Fixed cost 2,000 টাকা, পিভিআর 20% ভাগ করলে 10,000 টাকা। 4 নম্বর রিকোয়ারমেন্ট প্রফিট, এটা কমা দেওয়া আছে, when sell 40,000 টাকা। যখন সেল 40,000 তখন প্রফিট কত?
তাহলে প্রফিট বের করার জন্য সূত্র হলো contribution minus fixed cost. Contribution হলো sales into PVR minus fixed cost 2000 টাকা। 40,000-এর 20% 8,000 টাকা, 8,000 থেকে 2,000 বাদ দিলে থাকে 6,000 টাকা। অর্থাৎ 6,000 টাকা হলো আমাদের প্রফিট। 5 নম্বর প্রশ্ন, সেল কমা দেওয়া আছে, when profit 5,000, যখন প্রফিট 5,000 টাকা করতে চান তখন সেল কত, কি পরিমাণ সেল করলে 5,000 টাকা মুনাফা হবে? টার্গেট সেল, টার্গেট সেলের সূত্র হলো ওই টার্গেট প্রফিটের সূত্র ঘুরাই লিখলাম, fixed cost plus target profit divide by PVR. লিখেন ফিক্সড কস্ট 2,000 টাকা, টার্গেট প্রফিট 5,000 টাকা, পিভিআর 20%, ভাগ করলে আসে 35,000 টাকা। এই তো আনসার, ক্লিয়ার? সেমভাবে 3 নম্বর প্রশ্নটা 8 সালে আসছিল, first half year second half year. 4 নম্বর প্রবলেমটা এখানে দেখেন 11 সালে লস আছে, 12 সালে প্রফিট আছে। চেঞ্জ ইন প্রফিট, প্রফিটের পার্থক্য যখন করবেন তখন এই প্রফিটের সাথে লস মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হবে, এটা বুঝতে পারছেন? এখানে রিকোয়ারমেন্ট আছে 5টা, 5টা রিকোয়ারমেন্ট করলে আপনি 10 মার্ক পাবেন। 5 নম্বর অঙ্কে চলে আসেন, সেল এবং কস্ট দেওয়া আছে, প্রফিট না দিয়ে কস্ট দেওয়া হলো কেন? তাহলে প্রশ্নটাও কস্টের সাথে রিলেটেড, যেমন the variable cost per unit দেখাও, ওই একই সূত্র, change in cost divided by change in sale. এখন তিনটা মাস দেওয়া রয়েছে, তিনটা চারটা বছর মাস দেওয়া থাকলে কি করতে হবে? ফার্স্ট এবং লাস্ট, ফার্স্ট ইয়ার এবং লাস্ট ইয়ার, সে 4টা বছর থাকুক 5টা বছর থাকুক কোনো সমস্যা নেই। তাহলে এখানে এপ্রিল মাস, এখানে ব্যয় আছে, চেঞ্জ ইন কস্ট 56,000 মাইনাস 64,550, এভাবে দেখাবেন। তাহলে ফার্স্ট এবং লাস্ট মাস নিলেই হবে, 6 মাস 9 মাস যাই থাকে থাকুক সমস্যা নেই। Change in cost divided by change in sale, এতে ভেরিয়েবল কস্ট চলে আসলো। যদি প্রফিট থাকলো, প্রফিট থাকলে কি লিখতেন? Change in profit divide by change in sale into 100, তাহলে প্রফিট ভলিউম রেশিও হতো। আর variable cost, change in cost divided by change in sale, এতে ভেরিয়েবল কস্ট চলে আসলো। যদি 100 দিয়ে গুণ করি ভেরিয়েবল কস্ট রেশিও হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে এই 1 নম্বর ফরম্যাট আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, তাই না? এখন সবাই প্র্যাকটিস করেন, এরপরের ক্লাসে আমরা আবার 2 নম্বর ফরম্যাট নিয়ে আলোচনা করব। তাহলে 4টা ফরম্যাট শিখতে আমাদের মাত্র 40 মিনিট সময় লাগবে, একটা অধ্যায় 40 মিনিটের ভিতরে কভার হয়ে যাবে। এটা সহজে অঙ্ক শেখার একটা অভিনব কৌশল হলো এই ফরম্যাট। তাই ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হয় একটা ভালো বই আপনাকে সংগ্রহ করতে হবে। থার্ড ইয়ার পরীক্ষা শেষ করে আপনারা যোগাযোগ করে আমার সাথে ফোর্থ ইয়ারের বইটা নিয়ে নেবেন। আশা করি আপনারা ফোর্থ ইয়ারে ভালো করবেন, সেই ভালো যার সব ভালো তার। ফোর্থ ইয়ার এবং মাস্টার্স এই দুইটা ইয়ারে একটু ভালো করার চেষ্টা করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।